ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ মজলুম মুসলমানের দিকে তাকাইলে চোখের পানিগুলো ধরে রাখতে পারি না। এ হায়নার দলেরা, আল্লাহ ইসরায়েলের হারামজাদারা ফিলিস্তিনের মাসুম বাচ্চাদেরকেও পর্যন্ত ছাড়ে না। এক বৎসরের, দেড় বৎসরের আল্লাহ ছোট ছোট বাচ্চাগুলোর চেহারার দিকে তাকাইলে বুমবিন করে পুরা চেহারাটারে রক্তাক্ত করে ফেলেছে। অথচ ইন্টারন্যাশনাল যুদ্ধ বিরোধী আল্লাহ, যুদ্ধ কনভেনশনের আইনের বিরোধী আল্লাহ, কোনো বাচ্চাদের উপরে কেউ হামলা করতে পারবে না, বেসামরিক লোকদের উপরে হামলা করা যাবে না, আল্লাহ বুড়া মুরব্বীদের উপর হামলা করা যাবে না। এ হায়নার দলেরা কোনো কিছুই মানে না। অথচ জিওগ্রাফিতে দেখা যায় হিংস্র হায়না, ওই সিংহ যদি কোনো কোনো গরুর বাচ্চাকে, গাভীর বাচ্চা, বাছুরকে অথবা মহিষের বাচ্চাকে আক্রমণ করে, এটা যখন কান্না করে তখন আর তার গায়ে কামড় বসাই না। দেখেছি এদের এদেরকে হাত দিয়ে আদর করে আল্লাহ চুমুকা। একটা জঙ্গলের হিংস্র জানোয়ারে যদি এতটুকু মায়া হয়, আর ইহুদির বাচ্চারা হারামজাদাদের এইটুকুন পর্যন্ত মায়া হয় না। মুসলমানের কুচি কাঁচা বাচ্চাদেরকে আল্লাহ পেট ছিদ্র করে ফেলায়, মুখ ছিদ্র করে ফেলে আল্লাহ, এদেরকে মাটির মধ্যে রক্তের মধ্যে আল্লাহ মাখায় ফেলায়। এ মালিক, এ হারামজাদা ইহুদিদেরকে আল্লাহ তুমি শায়েস্তা করে ফেলো, আল্লাহ আসমানি গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে ফেলো আল্লাহ। আল্লাহুম্মা আরিনা আরিনা বিহিম আজাইবা কুদরাতিক নাসআলুকা আল্লাহুম্মা ফি সুদুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা আনকিযিল মাসজিদাল আকসা মিন ইয়াহুদিল কাসিবিন। আল্লাহুম্মা হাররিল মাসজিদাল আকসা মিন ইয়াহুদিল মুতাদ্দিন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, গোটা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার যত জরুরত আছে গাইবি খাজানার থেকে পূরণ করে দাও। ছাত্র উস্তাদ এলাকাবাসী কমিটিকে তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ যে যে উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছেন প্রত্যেকের দিলের নেক মাকাসেদগুলো পূরণ করে দাও, মাকাসেদে হাসানা গুলোকে তুমি কবুল করে নাও। ও রব্বি করিম আল্লাহ, মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। আমরা যারা ভোর রাত্রে আল্লাহ নিশি রজনীতে হাত উঠাইছি, কেমন যেন বারবার মা বাবার মায়াবী চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে। জানি না কার মা নাই, কার বাবা নাই। ও মালিক আল্লাহ, কতদিন হয়ে গেল মা বাবার চেহারাগুলো দেখে মাটিতে দাফন করে চলে আসলাম। কতবার কবরের পাশে গিয়া ডাকছি, জবাব দেয় না। মা মা বলে বারবার চিৎকার করি রে, নিচের থেকে কোনো আওয়াজ আসে না। আব্বু আব্বু বলে ডাকি, বাবা বাবা বলে ডাকি, কোনো জবাব দেয় না। নিজের গায়ের রক্ত পানি করে মাথার ঘাম পায়ে ফেলে, নিজে না খেইয়া আমারে বড় কইরা আমাকে জায়গা জমি ঘর বাড়ি দিয়া আল্লাহ তোমার কাছে এতিমের মতো শুয়ে রয়েছে। জনম দুঃখিনী মা কত কষ্ট করেছেন আল্লাহ, বয়ান করে বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। মা দুনিয়াতে নাই, মার মতো আপন দুনিয়াতে কেউ নাই। আজকে হারে হারে টের পাই আমার জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই। কেউ কোনো কিছু হাতে দিলে আল্লাহ নিজে খায় না, আমার কলেজার টুকরা মানিকটা খাবে। আল্লাহ আজকের এই তাফসীর মাহফিলে তোমার কাছে ক্ষমা চাই, মাপ চাই। আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত দিও, খেদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দিও আল্লাহ। এখানে যতগুলো হাত উঠাইছে আল্লাহ, সব হাতগুলোকে তুমি কবুল করে নাও। পর্দার আড়াল থেকে যে মা বোনরা হাত উঠাইছেন আল্লাহ তাদের হাতগুলোকেও তুমি কবুল করে নাও। ও রব্বে করিম, মোনাজাত শেষ করার পূর্বে একটি ফরিয়াদ। আল্লাহ আমার দেশের অনেক সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ এরা কত কষ্ট করে রে, ভালো করে ঈদের সময় কোনো কাপড় কিনে না, নিজের সন্তান নিজের এলাকার মানুষ ভালো থাকুক, নিজের দেশের মানুষ ভালো থাকুক, টাকা পয়সা যা রুজি করে সব পাঠাই। রোদ্রে বৃষ্টিতে পড়ে চেহারাটা কালো হয়ে যায়, কোনো কিছু হোটেল থেকে কিনে খাইলে টাকা খরচ হবে, তাই সামান্য একটা ডিম দিয়া ভাত খায়া ফেলে। আল্লাহ, আমার এই বিদেশিদেরকে তুমি হেফাজত করো আল্লাহ, তাদের কামার রুজি রোজগারে বরকত দিও, আসমানি জমিনে বিপদ আপদ থেকে তাদেরকে হেফাজত করো আল্লাহ, সহি সালামতে আমাদের কুলে পৌঁছাই দিও আল্লাহ। এদের দানে দেশের মসজিদ মাদ্রাসা সহ আল্লাহ সব কিছু এদের দানে চলে। আল্লাহ এদেরকে তুমি ভালো রাখো, এদেরকে আমাদের কুলে আবার সহি সালামতে পৌঁছে দিও। ও রব্বে করিম আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক নেককার বান্দাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক কলিজা টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠেছি। ও রব্বে করিম আল্লাহ, অনেক গুনাহ নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম, গুনার দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না, তোমার দয়ার সাগরের দিকে তাকাইলে আল্লাহ জান্নাতের আশা ছাড়তে পারি না রে আল্লাহ। তুমি তো কোরআনে কারিমে আমাদের বলেছ, যতই গুনাহ করবে রে আমার দরবার থেকে নিরাশ হইছে। আল্লাহ তুমি তাকাইয়া দেখো, আজকের এই তিন দিন বিবি তাফসীর মাহফিলের আখিরি মোনাজাতে এত রাত হয়ে গেছে, তারপরও তোমার বান্দা বান্দিরা ঘরে যায় নাই, ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইছে। তুমি যদি ভিক্ষা না দাও, কার কাছে ভিক্ষা চাইব রে আল্লাহ? তোমার কাছে আল্লাহ ক্ষমার ভিক্ষা চাই, তোমার কাছে নেক হায়াতের ভিক্ষা চাই, আল্লাহ ইবাদত বন্দিগির ভিক্ষা চাই। মেহেরবানি করে আমাদের হাতগুলোকে তুমি কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদের কি তুমি গুনাহগার বলে ডাক দিও না আল্লাহ। তাই তো আজকে ঘুমাই নাই, এত রাত পর্যন্ত বসে মোনাজাতে শরীক হওয়ার জন্য বসেছিলাম। আল্লাহ তাওবা করলাম, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন রোজা ছাড়ব না, আর কোনোদিন হারাম খাইব না, বেপরদায় চলবো না, সুদি লেনদেন করব না, নেশা করব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল চলছে, এই তিন দিনে ওলামায়ে কেরামদের জবান থেকে যা শুনছি আমরা, এগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক নসিব করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও। আল্লাহ পর্দা নসীন মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও। আল্লাহ অনেক নেককার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি, জানি না কার হাতখানা পছন্দ হবে। আল্লাহ সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। আল্লাহ মৃত্যুর সময় ঈমান নসিব করে দিও, কলমা নসিব করে দিও, নামাজরত অবস্থায় মৃত্যু দিও রে, রোজা রাখা অবস্থায় মৃত্যু দিও। আল্লাহ শুক্রবারের দিনে বা রাত্রে মৃত্যু দিও। আল্লাহ তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।